আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটা নর কবুতর দেখতে হুবহু মাদির মতো। তো এই কবুতরটা যার কবুতর, তো আমি দেখে শুনে বললাম যে ভাই এটা তো মাদি হওয়ার সম্ভাবনা বেশি। তো উনি আমার সাথে বাজি ধরে যে ভাই 1 লাখ টাকা বাজি, যে এটা মাদি প্রমাণ করতে পারেন। তো আসলে যার কবুতর উনি সব থেকে বেশি ভালো জানে এবং ওনার পোষা কবুতর। যাই হোক, তার সাথে আর আমি তর্কে গেলাম না। তো অবশেষে অনেকেই এটাকে দেখে শুনে বলল না এটা একটা নর কবুতর। তো দেখেন হুবহুব মাদির মতো, অনেকেই এটা নিয়ে ই করতেছে। তো যাই হোক, উনি আর এক জোড়া বাচ্চা নিয়ে আসছে। এই জোড়ার দাম 2000 টাকা চাচ্ছে। তো বাচ্চা জোড়া দেখতে একটু লালটা একটু কম, তারপর দামাদামি হচ্ছে কবুতর জোড়াটা, এই বাচ্চা জোড়াটা। এই দেখেন নরটাকে এক ভাই খুবই সুন্দরভাবে তার ইয়েটা দেখছে যে আসলে ওটা নর না মাদি। আসলে সবারই ক্ষেত্রে ওটা একটা নর কবুতর, ঠিক আছে, নর কবুতর। তো যাই হোক, অবশেষে নর কবুতরই আর কি সবাই বলল, আমি আর তর্কে গেলাম না। যাই হোক, হতে পারে অনেক কবুতর আছে আপনার দেখতে হুবহুব মানে নর কবুতরই মাদির মতো দেখতে হয়, তারপর অনেক ডাকাডাকি করে। তো এই বাচ্চা জোড়াটা দেখেন খুবই সুন্দর চমৎকার একই জোড়ার বাচ্চা। তো হাটে এখন দেখা যাচ্ছে ইদানিং কবুতরগুলো ভালোই উঠছে। এটা কিন্তু আমাদের মানিকগঞ্জ বাস-স্টেশন কবুতর হাটের ভিডিও। তো ভিডিওটা অনেক আগে করা ছিল, তো আমি একটু দেরিতে করে ছাড়লাম, কারণ ওরকম সময় পাচ্ছিলাম না একটু লং ভিডিওগুলো ছাড়ার জন্য, কারণ ভয়েস দিতে হয়। এই যে এটা 300 টাকা বিক্রি হয়েছে মাত্র, একটু সিট কালার লাল কবুতর। তো এখানে অত্যন্ত চমৎকার এক জোড়া বাচ্চা এবং মিলি কালার। তো এক ভাইগুলো কিনে নিছে। মিলি কালারটা যে কত দিয়ে কিনছে, আর লাল জোড়াটা হয়তো 1200 বা 1300 টাকা দিয়ে এরকম ভাবে কিনছে আর কি। হাটে একটু আপনার ওঠে না ওরকম, মাঝে মাঝে উঠে একটু কম দামে কিনতে পাওয়া যায় আর কি। আর বাসা বাড়িতে কিনতে গেলে একটু দামটা বেশি ফ্রেশ কবুতরগুলো। তো যাই হোক, এই যে নটটা ডাকানো হচ্ছে, এই নটটা ডাকানো হচ্ছে, দুটোটাই নর। আসলে হাটে যদি একটা কবুতর ডাকে আপনার কিন্তু ওটার প্রতি আগ্রহ জন্মাবে বেশি, এবং কেনার জন্য আপনি ইয়ে করবেন, দামাদামি করবেন বা বারবার ওই কবুতরটা ধরবেন, দেখবেন, ঠিক আছে। এই কারণে হাটে কবুতরগুলো ডাকলে একটু ভালো, বিক্রি করার জন্য খুবই ভালো হয়। তো এক ভাই দুই কালারের দুইটা বোম্বাই কবুতর নিয়ে আসছে। তো আমি বললাম ভাই কত? তো উনি বললো মাত্র আসলাম, দেখি কত, আসলে ওরকম দাম বলে নাই, এই কারণে আপনাদেরকে দামটা বলতে পারতেছি না।
তো যাই হোক, এটা হচ্ছে মা ছেলে, লালটা হচ্ছে ছেলে আর সাদাটা হচ্ছে মা। এর সাথে জোড়া দেওয়া হয়েছে, উনি আর কি বললো যাই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখ ভাই, এখানে একটা মাদি তো 320 টাকা দিয়ে কিনছে উনি, একটা হুজুর ভাই। তো দেখা হয়ে গেল, এই কারণে ভিডিওটা করলাম। ভাই দেখি একটু, কবুতরটা মোটামুটি সুন্দরই আছে, যাক মাশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই।
এটা কি কিনছেন না? কিনা হয়েছে?
কিনা হয়েছে।
কত দেয়?
তুমি তো ভেজাল বাজাই
1500 টাকা। এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা মাদি কোনটা, নর কোনটা কও?
এটা নর, এটা মাদি। 1500 টাকা বিক্রি হয়েছে না? দেখি একটু ধরেন জানকে।
ধরো না।
দেখছো কবুতরটা? মেয়ে না পোলা? ও কয় ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
দেখো, ভাই বুঝবো। দেখা হচ্ছে ডিম বাচ্চা করছে কিনা কবুতর।
আপনি কি কিনবেন নাকি আঙ্কেল?
না, এরা কিনছে না কবুতর।
জিজ্ঞাসা করলাম।
এটা ডিম বাচ্চাগুলো কেমন?
100 টাকা দাও।
হ্যাঁ?
ডিম বাচ্চা।
কেমন? মাদি হইলে তো মেলা দিন ধরে ডিম পান না।
বাচ্চা তো দেখা
কত কইছেন? নেন গা। লেসা তো আছে।
1400 টাকা দিছি।
তাও দিতেছে না।
100 কই, আমি 1500 কই।
এর বেশি শোন, আমি কি কই, এর বেশি বেচা পারবি না। উনি তো তাও ধরছে, এগুলো কেউ ধরে না।
না, আমার বাসা থেকে 1500 নিচে না।
এই দাও।
তুমি 1900 দিয়ে কিনছো কইলে।
ওই, এখন যত কিনছে, ওই, শোন, দে দে গা।
আমারে কইছে 1900 দিয়ে কিনছে। ওর কথার মুখের কথার কোনো দাম নেই।
না, এখন বেচার সময়, এই দিবে।
300 টাকা দেড় মাস আগে কিনছে, এখন 200 টাকা কইতেছে, ওগুলা কইয়া লাভ আছে না? 300 টাকা দা, ওই যে পায়রাটা আমি এই আটা
হ্যাঁ, কম বেশি করে নিয়ে নেন।